আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ঘুরতে। চলুন তাহলে দেখে নিই ক্যাম্পাসের কোথায় কি আছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রবেশের পরেই হাতের ডান পাশে দেখতে পাবেন এই সেন্ট্রাল মসজিদটি, আর হাতের বাম পাশে দেখতে পাবেন বিশাল এই কেন্দ্রীয় খেলার মাঠটি। এই মাঠে সারা বছর খেলাধুলা হয়। বাংলাদেশের অনেক তারকা ক্রিকেটাররা এই মাঠে খেলাধুলা করেছেন। একটু সামনে আগালেই দেখতে পাবেন এই ভাস্কর্যটি। ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে এই ভাস্কর্য করা হয়, আর এই ভাস্কর্যের নাম দেওয়া হয় অমর একুশ ভাস্কর্য। অমর একুশ ভাস্কর্য থেকে একটু সামনে হাতের বাম পাশেই দেখতে পাবেন জহির রায়হান মিলনায়তন। জহির রায়হান মিলনায়তন থেকে বের হয়েই হাতের বাম পাশের রাস্তাটি চলে গেছে শহীদ মিনারের দিকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই শহীদ মিনারটি বাংলাদেশের উচ্চতম শহীদ মিনার। শহীদ মিনারের পাশেই রয়েছে কলা ও মানবিকী অনুষদ। শহীদ মিনার থেকে বেরিয়ে হাতের বাম দিকে গেলে সামনে পড়বে পদার্থ বিভাগ ও রসায়ন বিভাগ। একটু সামনে গেলেই দেখতে পাবেন ওয়াজেদ মিয়া বিজ্ঞান গবেষণা কেন্দ্র। এই বিজ্ঞান গবেষণা কেন্দ্রের পাশেই রয়েছে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভাগ। পাশেই দেখতে পাবেন প্রাণীবিদ্যা বিভাগ ও উদ্ভিদ বিজ্ঞান বিভাগ।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি সবুজ শ্যামলে ভরা, গহীন নির্জনতা ভর করে আছে পুরো ক্যাম্পাস জুড়ে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসলে আপনি সবুজে ঘেরা ক্যাম্পাসে লক্ষ্য করবেন প্রকৃতি এবং ক্যাম্পাস যেন মিলেমিশে একাকার হয়ে আছে। সবুজ সমারোহের মধ্য দিয়ে একটু হাঁটলেই আমরা দেখতে পাব মীর মোশাররফ হোসেন হল। বিশিষ্ট কথাশিল্পী মীর মোশাররফ হোসেনের নাম অনুসারে 1978 সালে এই প্রজাপতি হলের নাম নির্ধারণ করা হয় মীর মোশাররফ হোসেন হল। মীর মোশাররফ হোসেন হলের সামনে দিয়ে আমরা এখন যাব টিএসসির দিকে। যেতে যেতে দেখতে পাবো কিছু খাবারের হোটেল। আরও একটু সামনে গেলেই হাতের বাম পাশে আমরা দেখতে পাবো বিজ্ঞান কারখানা। বিজ্ঞান কারখানা পার হতেই আমরা আবারও দেখতে পাবো সবুজের সমারোহ।
আরও একটু সামনে আগাতেই থাকলে হাতের বাম পাশে দেখতে পাবো বিশ্ববিদ্যালয়ের সপ্তম ব্যাচের নির্মিত সপ্তম ছায়ামঞ্চ ও পাশেই রয়েছে ছাত্র শিক্ষক কেন্দ্র। ছাত্র শিক্ষক কেন্দ্রের সামনে দিয়ে একটু আগালেই আমরা দেখতে পাবো সেলিম আল দীন মুক্ত মঞ্চ। একটু সামনে গেলেই আমরা দেখতে পাবো ক্যাফেটেরিয়া। বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত সকলের কাছে এই জায়গাটি অতি পরিচিত একটি জায়গা। দর্শক, চমৎকার এই ক্যাম্পাসটি ঘুরে আমার তো দারুণ লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে প্রতিদিন অসংখ্য মানুষ আসে শুধু ক্যাম্পাসটি ঘুরে দেখতে। ছুটির দিনে অনেকে পরিবার নিয়ে আসে সবুজ শ্যামল এই ক্যাম্পাসটি দেখতে। দর্শক, বিশাল এই ক্যাম্পাসটি ঘুরে শেষ করা সত্যিই কষ্টকর, তবুও আমি চেষ্টা করেছি পুরো ক্যাম্পাসটি ঘুরে দেখানোর। দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।